শুভ সকাল বন্ধুরা, নদীয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার একটা blog স্টার্ট করেছি, কারণ ওনার পরীক্ষা থেকে শুরু করে এতটাই ব্যস্ত ছিলাম যে একটাও blog করতে পারিনি। আর শীতের বেলা বুঝতেই পারছো, কাজ করতে করতে দিন চলে যায়। তো আজকে একটা স্পেশাল blog, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে ভোর পাঁচটা, এখনই ঘুম থেকে উঠেছি। আর বাড়িতে কারেন্ট নেই, ভোরবেলা প্রায় সাড়ে চারটের দিকে কারেন্ট চলে গেছে। তো এটা হচ্ছে সোলার লাইট, সোলার লাইটটা মানে চার্জার লাইট আর কি, তো এটা চলছে। আর এদিকে দেখো অন্ধকার রুমে,
এদিকে দেখো অন্ধকার, মনা ঘুমাচ্ছে। ও না মনা, এ বাবা উঠতে হবে তো সোনা, উঠো উঠো, আজকে আমাদের লেট হয়ে যাবে বাবা। এই মেয়েকে নিয়ে আমি আর পারি না, উঠতেই চাই না। তো ও এখন ঘুমাচ্ছে, আপাতত একটু ঘুমাক, আমি ওকে ডেকে দেবো। আর এখন দেখো দরজাটা খুলবো, খুলে বাকি কাজগুলো চলো শুরু করি।
তো বন্ধুরা, এদিকে তো আমি কাজ শুরু করে দিয়েছি। আর দেখো বাইরে কিন্তু বেশ আলো হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, আমি ভেবেছি কি আমি খুব সকালে মানে সবার আগে ঘুম থেকে উঠেছি, সেটা কিন্তু না। গ্রামের বাড়িতে সকল বউ মেয়েরা কিন্তু একদম ভোরবেলা ভোরবেলা উঠে যায়। তো বাইরে গিয়ে দেখি অনেকেই বাইরে কাজ করছে, কেউ উঠোন ঝাড় দিচ্ছে, কেউ গোবর ছড়া দিচ্ছে। তো দেখো আমিও কিন্তু উঠে পড়েছি। আর আমি যখন উঠেছিলাম তখন কিন্তু আরও অন্ধকার ছিল। তো ঘরে মোটামুটি যেগুলো কাজ ছিল, জামা কাপড় গোছানো, সেগুলো প্রথমে গুছিয়ে নিলাম, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর বাইরে দেখো এঁটো বাসন আর চালটা মেপে রেখে দিয়েছি। একবারে ঘর উঠোন বাড়ি ঝাড় দিয়ে আমি কিন্তু বাসনগুলো ধুয়ে নেব আর চালটাও ধুয়ে নেব। তো দেখো উঠোনটা যেহেতু এত বড়, তাই প্রথমে ওই সাইডটা মানে রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিই, তারপরে ভেতরটা ঝাড় দিয়ে নিই। আর এর মধ্যে কিন্তু মনা উঠে গেছে, আর বেশ ঠান্ডা পড়ছে জানো তো, পুরো কুয়াশা টপ টপ করে বৃষ্টির মতো করে পড়ছে। এবার মনাকে দেখো উঠিয়ে দিয়েছে, ও ঘুম থেকে উঠে প্রথমে বাথরুম গেল, এখনও ব্রাশটা করে নেবে। ব্রাশ করে কিন্তু ওকেও স্নান করিয়ে দেবো, আজকে আমিও স্নান করে নেবো তাড়াতাড়ি। কেন বলো তো, কতক্ষণে আসি না আসি তার কোনো ঠিক নেই, যদি লেট হয়ে যায় তার মধ্যে কিন্তু স্নান করাই হবে না। এবার শীতের বেলা বুঝতেই পারছো, দেখতে দেখতে কিন্তু বেলা চলে যায়, তো সেই জন্য বেলা চলে গেলে আর ঠান্ডার জন্য স্নান করা হবে না। তো সেজন্য কিন্তু কাজকর্ম সেরে দুজনেই স্নান করে নেব।
কি বলো তো বন্ধুরা, একা সংসারে কিন্তু সব কিছু নিজেকেই একা সামলাতে হয়। এবার দেখো বাড়িতে যদি কেউ একজন থাকতো তাহলে কিন্তু এই কাজগুলো সে করতো, অথবা অন্ততপক্ষে রান্নাটুকু সে করতো। এখন দেখো কতক্ষণে একটা জায়গায় যখন আমি যাই তখন মানে মাথায় একটা টেনশান থাকে, কোনটার পরে কোন কাজটা করব, কিভাবে সব কিছু সামলিয়ে নেব। যেমন দেখো এখন সমস্ত কাজ করে নিয়েছি, বাসি কাজ, এখন দেখো রান্নাটাও বসিয়ে দেবো। তো চালটা ভিজিয়ে রেখেছি, তো আমি কিন্তু সব সময় চালটা আগে ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটাও কিন্তু কম শেষ হয়। তো চাল টাল সব ধুয়ে রেখেছি। এদিকে আমি স্নান করে নিয়েছি, প্রচুর ঠান্ডা পড়ছে তাড়াতাড়ি, তাই চাদরটা পরে নিয়েছি। আর ওদিকে কিন্তু মনারও স্নান করা হয়ে গেছে। তো দেখো এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা বসিয়েই আমি ওকে রেডি করব। আর ও স্নান করে কিন্তু এই ফাঁকে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছে। তো দেখো এখানে কিন্তু ও প্রায় মেকআপটা করছে, যতটা পারে ও করে নেয়। আর যেহেতু আমি মেকআপ শিখেছি, পার্লারের কাজ শিখেছি, তো মোটামুটি আমার দেখা দেখায় ও অনেক কিছুই শিখে নিয়েছে। বেশিরভাগ কিন্তু ও মেকআপ, লিপস্টিক, মানে আমি যদি আমরা যদি কোথাও একসাথে বেড়াতে যাই, পুজো বা বিয়ে কোনো একটা ওকেশন, তাহলে ওকে নিয়ে এখন আমার টেনশান হয় না, কারণ আমি নিজে একা সাজবো না ওকে সাজাবো, তো সেটা নিয়ে আর কোনো সমস্যা হয় না। তো ও একা একাই কিন্তু সেজে নিতে পারে। তো দেখো বন্ধুরা মেকআপটাও করে নিয়েছে। তো আমি ভাবলাম যে না, যেহেতু নাচ করবে আর একটু বেশি ফাউন্ডেশন দিলে ভালো লাগবে, ফুটবে আর কি। তো আমি ওর মধ্যে আরেকটু ফাউন্ডেশন দিয়ে এখন ব্লেন্ড করে নিব। তো অনেক কিছুই কিন্তু ও একা একা করে নেয়। তো দেখো শাড়িটাও পরিয়ে দিয়েছি। তো এই শাড়িটা পরে আমার মনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে একটা program আছে, সেটা হচ্ছে এস এস মেমোরিয়াল স্কুল। সেটা আমি আগে কখনো যাইনি, আমি বেশিরভাগই শান্তিপুরের দিকে গেছিলাম। তো আজকে প্রথম ওখানে program টা, তো দেখি কেমন হয় program. ওই জায়গাটা আমি চিনিও না, বেশ আমাদের এখান থেকে কাছে, খুব একটা দূর না। তো যেহেতু ওখানে আগে কখনো যাইনি, তো সেটা আমার কাছে অচেনা লাগছে। তো দেখো বন্ধুরা এদিকে মনাকে আলতা, পায়ে নুপুর আমি মানে যতটা পেরেছে করে দিয়েছি, আর ও যতটা পেরেছে একা একা করে নিয়েছে। মেকআপটা পুরো লিপস্টিক থেকে মেকআপ সমস্ত কিছু কিন্তু ও একা একা করেছে। আর ওদিকে আমি রান্না যেহেতু বসিয়েছি, তো একদিকে রান্না দেখছি আর একদিকে কিন্তু ওকে এসে দেখছি যে ও ঠিকঠাক করছে কি না।
বকুল ভেসেছে কিশোরী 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 প্রেমের জোয়ারে বকুল ভেসেছে।
নমস্কার। অসুর
নিয়ে যাই চ।
প্রেমের জোয়ারে বুক ভেসেছে,
টোটো এসেছে? চল চল মনে চল। কখন ওকে বলেছি নটার মধ্যে চলে আসতে।
প্রেমের জোয়ারে।
তো আমরা কিন্তু চলে এসেছি, মানে নাচের এখানে এখনও আসেনি যেখানে program. আমরা এই দিদিদের বাড়িতে এসেছি, তো ওনার মেয়েও যাবে। তো এখানে দেখো আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটো আসলে কিন্তু উঠে পড়বো।
নৃত্য প্রতিযোগিতা গ্রুপ বি মূল মঞ্চে এবং গ্রুপ এ মূল ভবনের দ্বিতলে।
ও কালকেও অনুষ্ঠান হয়েছে।
আর একজনের পরেই কিন্তু অপর্ণার নাচ। তো নাচের ভিডিওটা আমি শুধুমাত্র ফেসবুকের জন্য করব, কারণ এর আগে অনেকবার আমি ইউটিউবের জন্য করেছিলাম, বারবার কিন্তু কপিরাইট আসে। তো এর কি করবার কি বলো, তো সেজন্য এই ভিডিওটা আর করবো না। তো ওর নাচটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো ওর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে আমার অপর্ণাকে কেমন লাগছে, তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও।
তো বন্ধুরা আজকে নাচের program টা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, যেহেতু সকাল সকাল বেরিয়েছি, তো আমাদের শেষ হওয়ার সাথে সাথে আমরা বেরিয়ে গেছি। তো এখন সকালে যেহেতু খেয়ে যেতে পারিনি, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই এখন ছাদে মানে বাড়িতে একদম রোদ নেই আর এতটা ঠান্ডা লাগছে যে কি বলবো, তাই ছাদে চলে এসেছি ভাত নিয়ে। তো চলো দুপুরে খাওয়াটা কমপ্লিট করি। আর আজকে তেমন কিছু রান্না করতে পারিনি, দুপুরবেলা সকালে আমি তাড়াতাড়ি রান্না করেছি শুধুমাত্র ডাল, মসুর ডাল পাতলা করে, আর ফুলকপি আর আলু ভাজা। তো কোনো রকমের রান্না করে নিয়েছি এটা। তো আজকে এটা দিয়ে দুপুরের খাওয়াটা হবে। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো বন্ধুরা দেখো বাড়িতে অনেকদিন পরে পায়েস বানালাম। তো আজকে খুব ইচ্ছে করছিল পায়েস খেতে, তাই পায়েস বানালাম। আর বাড়িতে মোটামুটি সব কিছুই ছিল, কাজু বাদাম, গোবিন্দভোগ চাল আর দুধ, মেন এই তিনটা জিনিস কিন্তু ছিল। আর বাকি চিনিটা চিনিটা তো সবসময় থাকে। তো দেখো কি সুন্দর পায়েস বানিয়ে নিলাম, একদম ঘন। তো আমার মনা বলছিল মা গুড় থাকলে ভালো হতো, গুড়ের পায়েস খেতে ভালো লাগে। তো এরপর যখন খেজুরের গুড় কিনবো তখন খেজুরের গুড় দিয়ে পায়েস বানাবো। দেখেছো কি বদমাশি, সব সময় কিন্তু এরকম বদমাশি করে সব সময়। না পায়েসটা খেয়ে নাও। তো মনা বলছিল যে মা গুড়ের পায়েস করবা, তো ওর নাকি গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে।
তুমি সন্ধ্যাটা খাবো।
তো এরপরে কিন্তু যখন গুড় এরপরে যখন গুড়ের গুড় কিনবো, খেজুরের গুড়, তখন খেজুরের গুড় দিয়ে পায়েস করব।
নাও খেয়ে নাও, গরম বলেই থালে নিয়েছি,
গরম গরম পায়েস খেতে লাগে ভালো।
এখনো কিন্তু গরম।
কম্বলটা দাও, আমি এই পাশেরটা খাই, তুমি পাশেরটা খাও।
খাও, যে কোনো একটা খেতে ফেলো,
ধরতে পারবো না তো ওটা।
ঠান্ডা হোক বাবা, এখন খেতে পারবে না, গরম।
কাজু ঠিক খাবো, তুমি রাখো, দামি দাও, কাজু খাবো।
ভালো হয়েছে? একদমই ভালো হয়নি খেতে, বলো?
মিষ্টি হয়নি?
মিষ্টি হয়নি সত্যি? জিলিপি খেয়েছে তাই মনে হচ্ছে।
না না, একদমই ভালো হয়নি,
পায়েসে পায়েসে মিষ্টি একদম ভালো লাগে না আমার তো।
গন্ধটা ভালো লাগছে না, মিষ্টি হয়নি, টেস্টটাই ভালো না। এরকম মিষ্টি কেউ খায় নাকি?
হুম, ঠিকই তো আছে সব কিছু, সবসময় খালি বদমাইশি।
একদম ভালো না। তার মধ্যে কত গরম, খাওয়া যায় এসব? আমি যেন মিষ্টি খেতে পারি না, ঝাল ঝাল করে বানাবা। পায়েসটা ঝাল না হলে খাওয়া যায় না। আমি যেন ঝাল ছাড়া কোনো খাবার খেতে পারি না।
হুম, পায়েসে ঝাল দেবো না, অদ্ভুত।
হ্যাঁ, একটু মাখা জল দাও তো সোনা। হুম, দাও সোনা একটু জল।
একটু নাচ প্র্যাকটিস করো,
আসা যা আবার একটা খাট নিতে হবে, একটু নাচ করেছি, আমার তো খুব কষ্ট হচ্ছে, আমি নাচ প্র্যাকটিস করতে পারবো না।
আসা যাওয়ার খাটনি না।
হুম,
তাহলে ইয়া করো, আমি খাতা পেন এনে দিচ্ছি, একটা চিঠি লিখো অথবা একটা রচনা দেখো।
খাতা চলে ঘুম পাচ্ছে, আর তার মধ্যে ইয়ে খেয়েছি পায়েস, খুব ঘুম পাচ্ছে। কম্বলটা চলে এসছে, একটু ঘুমাই যাই, খুব কষ্ট লাগছে।
তো বন্ধুরা এদিকে দেখো, মনাকে বলছিলাম একটু নাচ প্র্যাকটিস করতে, আর না হলে যদি হয় নাচ প্র্যাকটিস করবে, আর না হলে একটা চিঠি বা রচনা যে কোনো একটা কিছু করবে। ও বলছে না আমার আজকে আর ইচ্ছা করছে না, আমি এতক্ষণ এর আগে সন্ধ্যাবেলা একটু প্র্যাকটিস করছিলাম, তো এখন আর ইচ্ছা করছে না, আমার এখন ঘুম পাচ্ছে। কিন্তু এতক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখছে, যে এখন কাজ করতে বলেছে, মানে নাচ প্র্যাকটিস করতে বলেছে, পড়তে বসতে বলেছে, এখন ওর ঘুম পেয়ে যাচ্ছে। দেখো এ হচ্ছে ওর চালাকি। তো আমাকে আবার বলছে আমার সুখ দেখলে তোমার, মানে আমার সুখ দেখলে তুমি খালি জ্বলতে থাকো। মানে এখন ওর পড়ালেখা শেষ, এখন ওর পরীক্ষা শেষ, এখন ও একদম দিব্যি ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, ফোন দেখছে, খেলছে। তো ওকে আজকে একটু পড়তে বসতে বলেছি, তাই বলছে আমার সুখ দেখলে তোমার সহ্য হয় না।
একটু একটুখানি একটু করো না বাবা, একটু নাচ প্র্যাকটিস করো উঠে।
ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে, দেখবো তো কতক্ষণ ঘুমিয়ে থাকো তুমি, দেখবো আমি।
আমি ঘুমাতেও পারবো না, ঘুমালে আমাকে আবার ডেকে ডেকে ভাত খাওয়াবা, একটু ঘুমাই।
তো চলো বন্ধুরা, এমনিতে প্রায় নটা বেজে গেছে আর বাইরে অনেক ঠান্ডা লাগছে। তো সকালে তো ভোর ভোরে উঠেছে ঘুম থেকে, তো সেজন্য ঘুমও পেয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করি। আর সারাদিন আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সবাইকে টাটা।